বিয়ের পর প্রেমিকাকে স্ত্রী বানিয়ে ৭ বছর সুখেই সংসার করছিলেন তারা। হঠাৎ মামুনের সংসারে কালবৈশাখী ঝড় আসে, কিন্তু মামুন টের পাননি। টের যখন পেয়েছেন তখন আর কিছুই বাকি ছিল না। এক মাস হলো মামুনের সেই ভালোবাসার মানুষটি অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। এই ঘটনার পরও এক মাস স্ত্রীর অপেক্ষায় ছিলেন মামুন, কিন্তু ফিরে আসেনি স্ত্রী। অবশেষে আগের স্ত্রীকে মন থেকে মুছে ফেলতে এবং নিজেকে পরিশুদ্ধ করতে এক মণ দুধ দিয়ে গোসল করেছেন মামুন।
6 বছর সংসার করার পরে সে আমার বাড়ি থেকে রাতের আধারে পালায়।
১৯ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে মামুনের দুধ দিয়ে গোসল করার একটি ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়। মামুন মোল্লা স্থানীয় একটি বাজারে ব্যবসা করতেন। ৭ বছর আগে শাম্মী আক্তারকে ভালোবেসে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মামুন। বিয়ের পর তাদের বেশ সুখের সংসার ছিল, কিন্তু হঠাৎ করেই মামুনের স্ত্রী শাম্মী তার বাবার বাড়ির এলাকায় আমোদ আলীর ছেলে তপন আলীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন।
আমার ছেলে যদি এখন আবার বিয়ে দেয় তাহলে আমি দুধ দিয়ে গোসল করায় তারপরে বিয়ে দেবো।
মামুন মোল্লা বলেন, আমি আমার স্ত্রীর কোনো কিছুর অভাব রাখিনি, কিন্তু সে আমার ঘরে সংসার করে অন্যের সাথে প্রেম করে আসছিল। এছাড়াও সে চলে যাওয়ার পর নগদ ৫০,০০০ টাকা ও ২ ভরি স্বর্ণ নিয়ে গেছে। দুধ দিয়ে গোসল করার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি দুধ দিয়ে গোসল করে নিজেকে পরিশুদ্ধ করছি।